এই অটো দা হেবার ব্রিজের হেবার দা গেছি আর কি, ব্রিজ দিয়া এই সাইডে যাইয়া আবার মনে করেন যে বইছি, প্রথম যেন চার পালায় বইছি হ্যাঁ খাইছে না, পরে অন্য জায়গায় যায় বইছি, পরে ও হালাইছে, পরে মনে করেন যে গন্যা টান দিছে আর গন্যা সাইজ এক হাতের কাছাকাছি দুইটা ধরলো। পরে আমি ধরলাম এটা গারফু কালীবাউস
মাছ ওয়াশ করে।
বাস করে
গাড়ি আছে,
জাডি আছে।
গাড়ি সাইডে পাওয়া যায় না।
হ্যাঁ
কাশিনগর থেকে কয়টিয়া ভাড়া নেয়?
20 টাকা 15 টাকা 20 টাকা ভাড়া নিব।
একটা ব্রিজ পড়ে যায়, হ্যাঁ ব্রিজ দেখা, হ্যাঁ
ব্রিজ দুটোটা পার হইয়া, ব্রিজ দুটোটা পার হইয়া,
ব্রিজ পার হইয়া।
ব্রিজ পার হইয়া হাসনাবাদ যাওয়ার আগে যে রেল গেটটা আছে না, ইয়া ট্রেনের যে রাস্তাটা সেদিকে আছে গা, ডিলারের মিলটা, ডিলারের মিলে যে রাস্তাটা, এই রাস্তা দিয়া অল্প একটু সামনে, বেশি দূরে না।
হ্যাঁ।
সাইজের পুরা সাইজের মাছটি।